Hello everyone, welcome to the world of G I S. Shahriar G I S School একটি আন্তর্জাতিক জিআইএস প্রশিক্ষণ প্ল্যাটফর্ম, যেখানে আমরা ইতিমধ্যে একশো পঁচাশিটি দেশের তেইশ হাজারেরও বেশি শিক্ষার্থীকে প্রশিক্ষণ দিয়েছি। কোর্স টিচার শাহরিয়ার স্যার একজন আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত জিআইএস টিচার এবং একজন অভিজ্ঞ আন্তর্জাতিক জিআইএস স্পিকার। এইবার শুধুমাত্র বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি এক্সক্লুসিভ অফার, বাংলায় লাইভ জিআইএস ট্রেনিং। বর্তমান অফার ফি ডেস্কটপ জিআইএস মাত্র চার হাজার পাঁচশো টাকা, রেগুলার ফি বাংলাদেশে সাত হাজার টাকা, আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একশো পঞ্চাশ ডলার। ওয়েব জিআইএস বা জিআইএস প্রোগ্রামিং মাত্র সাত হাজার টাকা, রেগুলার ফি বাংলাদেশে ন হাজার টাকা, আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য দুশো পঞ্চাশ ডলার। অফারটি থাকবে শুধুমাত্র এই মাসের জন্য। আপনি চাইলে দুটো কিস্তিতেও পেমেন্ট করতে পারবেন, একদম সহজভাবে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে। ক্লাস হবে সপ্তাহে দুদিন, মোট ষোলোটি ক্লাস। প্রতিটি ক্লাস এক ঘন্টা করে, পুরো কোর্স বাংলায় পরিচালিত হবে। এই লাইভ ট্রেনিং এর সাথে আপনি আরো পাচ্ছেন একশো percent free Udemy recorded course, দুটি সার্টিফিকেট, একটি ইউডেমি থেকে এবং অন্যটি শাহরিয়ার জিআইএস স্কুল থেকে, এবং আরো পাচ্ছেন সুপারম্যাপ সফটওয়্যারের লাইসেন্সে বিশ পার্সেন্ট ছাড়। আমাদের অন্যান্য লাইভ ট্রেনিং কোর্সগুলো দেখতে ভিজিট করুন W W W dot Shahriar G I S dot school. রেজিস্ট্রেশনের জন্য এখনই ইনবক্স করুন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। চলুন এবার শুনে নেই আমাদের কিছু শিক্ষার্থীর মতামত এই ট্রেনিং সম্পর্কে।
Shahriar sir knows very well how to make a student understand and enjoy the topic.
Best to me because আপনার স্ট্র্যাটেজি পড়ার, মানে আপনি প্রত্যেককে ধরে ধরে শেখান, এটা সবচেয়ে আমার ভালো লাগে যে এখানে আমরা সবাই শিখতে আসছি এবং আপনি সবাইকে ধরে ধরে শেখাচ্ছেন। এইটা আমার কাছে খুবই ভালো লাগে স্যার। এটা ন্যাচারালি খুব কম, খুব কম মানে আমি পাই নাই অনলাইন কোর্সগুলোর ক্ষেত্রে।
I selected Shahriar School to improve my Python skills. He's an excellent educator and a very good G I S consultant. The manner in which he interacts with the student is distinctive.
আসলে আমাদেরকে কোনো টিচার আপনার মতো করে আসলে শিখাইতে পারে নাই, সেজন্য স্যার আসলে আমি খুবই কৃতজ্ঞ স্যার আপনার প্রতি। দোয়া থাকবে স্যার।
Shahriar G I S School, it's one of the international platform schools I know that will really add value to your G I S career and businesses, teaching you how to learn and earn at the same time. You can learn G I S from anywhere at any time with ease.
আপনিও হয়ে উঠুন দক্ষ জিআইএস প্রফেশনাল ঘরে বসেই। Shahriar G I S School, learn G I S from anywhere at any time.